আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Income Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো খুবই চমৎকার একটা আপডেট আপনাদের মধ্যে নিয়ে চলে আসছি, সবার জন্য কিন্তু দারুণ একটা সুখবর, ঠিক আছে। এখান থেকে আপনাদের এখন পার অ্যাকাউন্টে মিনিমাম পঞ্চাশ থেকে সর্বোচ্চ দেড়শো ডলার পর্যন্ত আপনার প্রফিট হবে, ঠিক আছে। মিনিমাম পঞ্চাশ থেকে আপনার হচ্ছে দেড়শো ডলার পর্যন্ত প্রফিট হবে পার অ্যাকাউন্টে। তো অবশ্যই এই ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কেমনে কি আপনারা উইথড্র করবেন, সব প্রসেস এই ভিডিওতে দেখাবো, ঠিক আছে। এখন হচ্ছে Binance কিন্তু টোকেনটা লিস্টিং করা আছে, ওরা কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিছে সরাসরি, কিন্তু আপনার হচ্ছে ডগস Binance আপনি এখন সেল করতে পারবেন, ঠিক আছে। তো কেমনে কি সেল করবেন সব কিছু এই ভিডিওতে প্রসেস দেখাবো। তো তার আগে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। তো আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি কিন্তু চারশো ষোলো জন মেম্বার সাবস্ক্রাইব করে ফেলছে, ঠিক আছে। তো অবশ্যই আপনিও এখানে সাবস্ক্রাইব করবেন এবং এইখানে ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এইখানে প্রমোট যে অপশন আছে এখানে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আপনি পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে নিয়ে চলে আসবে, ঠিক আছে। আসার পর যদি আপনি জয়েন না থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে চ্যানেলটা পিন পোস্ট করে রাখবেন, তাহলে সবার আগে সকল কাজের আপডেট, সব কিছুর offer, verified offer, instant offer সব কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এছাড়াও আমাদের কিন্তু হচ্ছে টিকটক পেজ আছে, এইখানে আপনি যদি টিকটক আপনার আইডি থাকে তো এইখানে একটা সাবস্ক্রাইব করে ফলো দিয়ে দিবেন এবং এইখানে কিন্তু কাজের ভিডিও পাচ্ছেন। এছাড়াও আমাদের কিন্তু হচ্ছে ফেসবুক পেজ একটা আছে, এই ফেসবুক পেজ আপনি হচ্ছে ফলো করবেন, ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু এই পেজেও আপনি ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে। এই কাজের সব প্রকার সবার ভিডিও পেয়ে যাবেন। এছাড়া কিন্তু ভিডিও শুধু এগুলো চ্যানেলে পাচ্ছেন, পেজে পাচ্ছেন, আর আমাদের মেন অফারগুলো পাচ্ছেন শুধু কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্টে। অবশ্যই সেক্ষেত্রে টেলিগ্রাম অ্যাকাউন্ট আপনার জয়েন থাকতে হবে, চ্যানেল জয়েন করে পিন পোস্ট করে রাখতে হবে, ঠিক আছে। তো এখন আসেন এই Binance আপনার হচ্ছে Dogs listing হয়েছে, লিস্টিং হবে ছাব্বিশ তারিখে, ঠিক আছে। তারা কিন্তু এখানে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিচ্ছে যে ছাব্বিশ তারিখে Dogs listing হবে, আপনি হচ্ছে সেল করতে পারবেন ছাব্বিশ তারিখে, ঠিক আছে। এছাড়া কিন্তু বিটগেট, আপনার হচ্ছে বাই বাইবিট, গেট ডট আইও, এগুলো এক্সচেঞ্জার টোটাল আপনার হচ্ছে সতেরোটা এক্সচেঞ্জারে আপনি হচ্ছে সতেরো থেকে আঠারো এরকম হবে এক্সচেঞ্জারে আপনি সেল করতে পারবেন তেইশে আগস্ট, ঠিক আছে। এই তেইশ তারিখে আপনি হচ্ছে সেল করতে পারবেন। আর হচ্ছে এই Binance আপনি সেল করতে হলে আপনাকে ছাব্বিশ তারিখে Binance সেল করতে হবে, ঠিক আছে। তো অবশ্যই যারা মানে আনলিমিটেড করছেন আপনারা ওয়েট করবেন এই Binance ওগুলো অ্যাকাউন্টটা আপনারা সেল করার জন্য, ঠিক আছে। কারণ ছাব্বিশ তারিখে ডগস দেয়, সেক্ষেত্রে আশা করি যদি প্রাইস আমার লিস্টিং প্রাইস কম হয়, এখন আশা করা যায় লিস্টিং প্রাইস আর কম হবে না, যেহেতু Binance অ্যানাউন্সমেন্ট দিয়ে দিছে, সেক্ষেত্রে লিস্টিং প্রাইস আলহামদুলিল্লাহ ভালোই হবে আশা করতেছি আমরা, ঠিক আছে, ইনশাল্লাহ ভালোই হবে। তো এখন হচ্ছে আপনি হচ্ছে যদি Binance অপেক্ষায় থাকেন সেক্ষেত্রে আপনার ছাব্বিশ তারিখে সেল করতে পারবেন। আর ছাব্বিশ তারিখে প্রাইস পাম্প হওয়ার চান্স থাকবে হিউজ, কারণ ওদের হচ্ছে ডগস ডে, ঠিক আছে। তো এখন আসেন আমরা সরাসরি অ্যাকাউন্টে চলে যাব। তো ডগসের অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পর এইখানে আমি Dogs withdraw দিছি। দেখেন এইখানে আপনাদের হচ্ছে এই যে আমি যে উইথড্র দিছি এই যে বাইবিটে, এটা কিন্তু আমার দেখাই দিছে এই এক্সচেঞ্জারতে আমার কিন্তু বাইবিটে এটা আমি রিসিভ করবো, ঠিক আছে। এটা কিন্তু আমি বাইবিটে রিসিভ করবো। এখন হচ্ছে আপনারা যারা উইথড্র দিছেন এরকম আপনারা যাদের অপশান আসতেছে আপনারা শিওর থাকেন যে এই টোকেনটা আপনি বাইবিটে পাচ্ছেন অথবা বিটগেট অথবা গেট ডটের যে এক্সচেঞ্জারে আপনি উইথড্র দেন না কেন সেখানে কিন্তু আপনি এটা রিসিভ করবেন, ঠিক আছে। লিস্টিং হওয়ার আগে তেইশ তারিখের আপনার আগে এটা রিসিভ করবেন। এছাড়াও যারা আনলিমিটেড করছেন আপনারা কি করবেন, তো এরকম যারা মাল্টিপল অ্যাকাউন্ট করছেন, আমি কিন্তু এগুলো মাল্টিপল কেমনে অ্যাকাউন্ট করবো সব কিছু নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। যারা আগে থেকে আসেন চ্যানেলে তারা কিন্তু আমার এই ভিডিও দেখে আনলিমিটেড করছেন, ঠিক আছে। তো এখন আপনারা কি করবেন, এই যে এইখানে আসার পর দেখেন ডিপোজিট অপশান আছে, ডিপোজিট এক্সচেঞ্জে ক্লিক করলে তারপরে এক্সচেঞ্জে অপশানে ক্লিক করে কন্টেন্ট অপশানে ক্লিক করবেন। দেখেন এইখানে এখানে কিন্তু আপনার হচ্ছে Binance অ্যাকাউন্টটা অ্যাড করে দিয়েছে, ঠিক আছে। এখন হচ্ছে আপনি চাইলে সরাসরি Binance আপনি টোকেনটা ডিপোজিট করে দিতে পারতেছেন, ঠিক আছে। তো এই অফ এটা কিন্তু অ্যাড ছিল না, যখন লিস্টিং তারা অ্যানাউন্সমেন্ট দিয়েছে তারা কিন্তু সরাসরি এখানে Binance টা অ্যাড করে দিয়েছে। এখন আপনি চাইলে এখানে সেন্ডে ক্লিক করে Binance থেকে এই যে আপনি হচ্ছে Binance থেকে ইউআইডি দিবেন এবং ডিপোজিট অ্যাড্রেস নিয়ে আসবেন, মেমো নিয়ে আসবেন, নিয়ে আসে সরাসরি আপনি Binance টোকেনটা সেল করে দেবেন, ঠিক আছে। এখন চলে আসেন যারা আপনারা Binance হয়তো সব তো একটা অ্যাকাউন্ট Binance কিন্তু একটা টেলিগ্রাম থেকে আপনি সেল করতে পারতেছেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখন এখানে আমার তো আনলিমিটেড অ্যাকাউন্ট আছে, তাহলে এখন কি হবে, এখন এখানে আনলিমিটেড আমারও কিন্তু অ্যাকাউন্ট আছে, আপনারা কী করবেন ওইটা করছেন। এখন বাকি যেগুলো আরও আছে এগুলোতে আপনি আসবেন, এগুলো অ্যাকাউন্টে আমি চলে আসলাম, ঠিক আছে। আসার পর এখানে ওয়ালেট যে আপনি কানেক্ট করছেন, আমার এখন ডিসকানেক্ট আছে, সমস্যা নেই। যখন আমার কানেক্ট আবার মানে করে নেবো, ওই ওয়ালেট কানেক্ট করার পর আপনি হচ্ছে তেইশ তারিখে এখানে ক্লাম অপশান চলে আসবে বা উইথড্র অপশান চলে আসবে, তখন আপনি উইথড্র করলে সরাসরি আপনার হচ্ছে টোকেনটা কোথায় নিয়ে চলে যাবে, টন কিপার ওয়ালেটে, ঠিক আছে, যেটা আপনি কানেক্ট করেছেন এইখানে চলে যাবে। তো এইখানে যখন টোকেনটা আপনার আসবে তখন আপনি কিন্তু এইখান থেকে সরাসরি Binance বা বাইবিট বা বিটগেট এক্সচেঞ্জার যেটা আপনার টোকেন থাকুক না কেন সেইখানে আপনি হচ্ছে সরাসরি সেল করতে পারবেন এখানে সেন্ড অপশানে, ঠিক আছে। এই টোকেনটা কিন্তু আপনার এখানে চলে আসবে। তো এই হচ্ছে পুরো ডিটেলসের মানে প্রসেস। তো এইভাবে আপনারা হচ্ছে টোকেনটা সেল করবেন। তো এরপরও সকল প্রকার কাজের এর পরবর্তী কোনো আপডেট এবং কোনো হেল্প লাগলে অবশ্যই কিন্তু আমাদের হচ্ছে এই চ্যানেলে থাকতে হবে, ঠিক আছে। এই চ্যানেলে থাকার পর এখানে যদি আপনার বুঝতে সমস্যা হয়, এই যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে এখানে কমেন্ট করতে পারেন, অথবা এখানে যে উপরে ক্লিক করার পর মোর অপশানে ক্লিক করার পর এই যে আমার দেখেন ওনার যে আইডি আছে এইখানে ক্লিক করলে সরাসরি আমাকে এইখানে নিয়ে চলে আসবে। এখানে আসার পরে এখানে আপনি হচ্ছে এটা ইয়ে করে দেবেন, ঠিক আছে, আমাকে সেন্ড করে দিবেন, মেসেজটা সেন্ড করে দেবেন, আমি কিন্তু পেয়ে যাব। তো সরাসরি আপনাকে ওইখান থেকে আমি হেল্প করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।